আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, 36 নিউজের বিশেষ অনুষ্ঠান আজকের তারাবি আজকের তেলাওয়াতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আজকে চতুর্থ সালাতুত তারাবি আদায় করব। আজকের তারাবিতে কোরআনুল কারীমের ১.৫ পারা তেলাওয়াত করা হবে, অর্থাৎ পঞ্চম পারার শেষ অর্ধাংশ এবং ষষ্ঠ পারার পূর্ণাঙ্গ তেলাওয়াত করা হবে, তথা সূরা নিসার 92 নম্বর আয়াত থেকে শুরু করে সূরা মায়েদার 82 নং আয়াত পর্যন্ত তেলাওয়াত করা হবে। প্রিয় দর্শক, আজকের এই তেলাওয়াতকৃত অংশটুকুতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য অনেকগুলো গুরুত্বপূর্ণ বিধিবিধান রেখেছেন। আজকের তারাবি, আজকের তেলাওয়াত অনুষ্ঠানে আমরা আপনাদের সামনে সেই আলোচনাগুলো, সেই বিধানগুলো নিয়ে ইনশাআল্লাহ সংক্ষিপ্ত তাফসীর পেশ করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার 92 নম্বর আয়াতের মধ্যে মুসলিম কর্তৃক মুসলিমকে, মুমিন কর্তৃক মুমিনকে হত্যার ব্যাপারে স্পষ্ট বিধান দিয়ে বলেন যে ওমা কানা লিমুমিনিন আন ইয়াকতুলা মুমিনান ইল্লা খাতাআ, যে কোনো মুমিন কোনো মুমিনকে হত্যা করতে পারে না, এটা সম্ভবই না, ইল্লা খাতাআ, তবে যদি ভুলবশত হত্যাকাণ্ড হয়ে যায়, হত্যার শিকার হয়ে যায়, তাহলে সেটা ভিন্ন। অর্থাৎ কোনো মুমিন কখনো স্বেচ্ছায় কোনো মুমিনকে হত্যা করতে পারে না। প্রিয় দর্শক, আমরা দেখেছি যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো মুমিন যদি কোনো মুমিনকে হত্যা করে, কোনো মানুষ অন্য কাউকে যদি হত্যা করে, তাহলে সেখানে কেসাসের বিধান দিয়েছেন, যেটা সূরা বাকারার 179 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন যে ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। আল্লাহ বলেছেন যে কেসাসের যে বিধান দিয়েছি, অর্থাৎ মৃত্যুদণ্ড, সেটার মধ্যে আল্লাহ বলছেন যে তোমাদের জন্য এর মধ্যে জীবন রয়েছে, তোমাদের জীবনের নিরাপত্তা রয়েছে। তো সেটার তো দুনিয়াবি বিধান আল্লাহ বলেছেন। আর আল্লাহ বলতেছেন যে স্বেচ্ছায় কোনো মুসলমান কোনো মুসলমানকে হত্যা করতে পারে না, ইল্লা খাতাআ, তবে ভুলবশত যদি হত্যাকাণ্ড হয়ে যায়, হত্যার শিকার হয়ে যায়, সেখানে আল্লাহ তাআলা একটি বিধান দিলেন যে ফাতাহরিরু রাকাবা মুমিনা, তাহলে কোনো মুমিন গোলামকে আজাদ করতে হবে, ওয়াদিয়াতুম মুসাল্লামাতুন ইলা আহলিহি, এবং যাকে হত্যা করা হয়েছে সেই নিহতের পরিবারের কাছে অর্থদণ্ড তুলে দিতে হবে, অর্থাৎ দিয়তের টাকা দিতে হবে। দিয়তের পরিমাণের ব্যাপারে ফুকাহায়ে কেরাম বলেছেন যে দিয়ত হলো 100টি উট বা তার সমমূল্যের টাকা নিহতের পরিবারের কাছে তুলে দিতে হবে। এই 100 উটের মান কেমন হবে, তাদের বয়স কেমন হবে, উটের ধরন কেমন হবে, এই বিষয় নিয়ে ফুকাহায়ে কেরাম বিস্তারিত আলোচনা করেছেন। অর্থাৎ ভুলবশত যদি কেউ কাউকে হত্যা করে, সেই ভুলের ধরন অনুযায়ী, ভুলবশত হত্যার অনেক ধরনের উদাহরণ হতে পারে। অর্থাৎ কেউ কোনো শিকারীকে আঘাত করতে চেয়েছিল, শিকারীর দিকে গুলি ছুটতে চেয়েছিল, তীর ছুটতে চেয়েছিল, কিন্তু সেটা ভুলবশত কোনো মানুষের গায়ে লেগে গিয়েছে। অথবা কেউ কাউকে আঘাত করেছে, সাধারণ আঘাত, হত্যা করার ইচ্ছা ছিল না, কিন্তু কোনো স্পর্শকাতর অঙ্গে সেটা লাগার কারণে সে হত্যার শিকার হয়ে যায়। তো এই ভুলের ধরন অনুযায়ী তার অর্থদণ্ডটা সাব্যস্ত হবে, সেটা ফুকাহায়ে কেরাম বিস্তারিত আলোচনা করেছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 93 নম্বর আয়াতের মধ্যে বললেন যে ওমান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদা, ভুলবশত হত্যা না করে কোনো মুসলমান যদি কোনো মুসলমানকে স্বেচ্ছায় হত্যা করে, এটা তো সম্ভবই না, এটা তো হতেই পারে না। কিন্তু যদি কখনো এরকম ঘটনা ঘটে যায় তাহলে আর দুনিয়ার শাস্তি কি হবে সেটা আল্লাহ তাআলা সূরা বাকারার 179 নম্বর আয়াতের মধ্যে বলেছেন। আর আখিরাতের শাস্তি কি হবে সেটা আল্লাহ তাআলা সূরা নিসার 93 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন যে আল্লাহ তার জন্য 5টা শাস্তি রেখে দিয়েছেন। 1 নম্বর ফাজাযাউহু জাহান্নাম, আল্লাহ তাআলা তার জন্য শাস্তি হিসেবে জাহান্নামকে প্রস্তুত করে রেখেছেন। এরপর আল্লাহ বলতেছেন 2 নম্বর খালিদান ফিহা, সেই জাহান্নামের মধ্যে সে চিরকালের শাস্তি ভোগ করবে, চিরকালের জন্য থাকবে। 3 নম্বর আল্লাহ বলতেছেন ওয়া গাযিবাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা তার উপরে রাগান্বিত, ক্রোধান্বিত, আল্লাহর গজব তার উপরে রয়েছে। 4 নম্বর আল্লাহ বললেন ওয়া লাআনাহু, আল্লাহ তাআলা তার উপরে অভিসম্পাত করে থাকেন, অভিশাপ দিয়ে থাকেন। এরপরে 5 নম্বরে আল্লাহ বললেন ও আ'আদ্দা লাহু আযাবান আযীমা, আল্লাহ তাআলা তার জন্য ভয়ঙ্কর এবং ভয়াবহ শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন হত্যার ব্যাপারে আখিরাতের যে শাস্তির কথা বললেন, আর কোনো গুনার ব্যাপারে, আর কোনো কবিরা গুনাহ এবং নাফরমানির ব্যাপারে এভাবে বলেননি। বিশেষ করে আল্লাহ তাআলা এই হত্যাকারীর ব্যাপারে বলেছেন যে ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা, সে জাহান্নামে থাকবে এবং চিরকাল জাহান্নামে থাকবে। আর কোনো গুনার ব্যাপারে আল্লাহ বলেননি যে চিরকাল জাহান্নামে থাকবে। বিষয়টি কত ভয়াবহ একটি ব্যাপার, এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন এখানে সতর্ক করলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ভয়াবহ জঘন্য অপরাধ থেকে মুক্ত থাকার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 135 নম্বর আয়াতের মধ্যে আমাদের সমাজ ব্যবস্থায় প্রচলিত একটি মন্দ আচার, একটি মন্দ রীতিকে অপনোদন করে আল্লাহ তাআলা বললেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ, হে মুমিনরা, তোমরা সাক্ষ্য প্রদান করো আল্লাহ তাআলার জন্যই, আল্লাহর উদ্দেশ্যেই, আল্লাহর সন্তুষ্টির জন্য সাক্ষ্য প্রদান করো এবং সেই সাক্ষীর ক্ষেত্রে কাওয়ামিনা বিল কিসতি, তোমরা ইনসাফের উপরে প্রতিষ্ঠিত থাকো। তো দর্শক, আমরা দেখেছি যে সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে কত মিথ্যা সাক্ষীর কারণে কত মানুষের জীবন বিনষ্ট হয়ে যায়, মিথ্যা সাক্ষ্যের কারণে কত মানুষ দীর্ঘদিন কত জটিলতার মধ্যে আটকে থাকে, দীর্ঘদিনের মধ্যে কারা ভোগ করতে থাকে মিথ্যা সাক্ষীর কারণে। আল্লাহ বললেন যে তোমরা সাক্ষ্য দিয়ে থাকো, তবে সেটা আল্লাহর জন্য হবে এবং সেটা ইনসাফের স্বার্থে হবে, ইনসাফের সাথে হবে। আল্লাহ বললেন যে ইনসাফের সাথে সাক্ষ্য দিতে গিয়ে সেই সাক্ষ্য যদি তোমাদের নিজেদের বিরুদ্ধেও চলে যায়, ওয়ালাউ আলা আনফুসিকুম, যদি তোমাদের নিজেদের বিরুদ্ধেও চলে যায়, আবিল ওয়ালিদাইন, তোমাদের মা বাবার বিরুদ্ধেও চলে যায়, ওয়াল আকরাবিন, এবং তোমাদের ঘনিষ্ঠ আত্মীয় স্বজনের বিরুদ্ধেও চলে যায়, তাহলেও তোমরা সত্য সাক্ষ্যই দিবে, এখানে মিথ্যার আশ্রয় নেবে না। এরপর আল্লাহ বললেন যে ইয়াকুন গানিয়ান আও ফাকিরা, যার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়া হচ্ছে বা যার ব্যাপারে সাক্ষ্য দেওয়া হচ্ছে সে যদি ধনী হয় অথবা গরিব হয়, হতদরিদ্র হয়, যে আমার এই সাক্ষ্যটুকুর কারণে তাই সে ক্ষতির শিকার হবে, আল্লাহ বললেন তাহলে তুমি সেদিকে চিন্তা করো না, এই কারণে তুমি মিথ্যা সাক্ষ্য দিতে যেও না। আল্লাহু আউলা বিহিমা, তার ব্যাপারে আল্লাহ তাআলাই অধিক হকদার, মানে আল্লাহ তাআলাই তাকে রক্ষা করবেন, কিন্তু তুমি সত্য সাক্ষ্যটুকু আদায় করো। এরপর আল্লাহ বললেন যে ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু, তোমরা এই ইনসাফ করার ক্ষেত্রে তোমাদের কুপ্রবৃত্তির অনুসরণ করো না, অর্থাৎ কুপ্রবৃত্তির অনুসরণ করে ইনসাফ থেকে সরে যাও না। ওয়াইন তালবু আও তু'রিদু, আল্লাহ বললেন যে তোমরা যদি মুখ বাঁকিয়ে, মুখ ঘুরিয়ে, অথবা তোমরা যদি কৌশলে, তোমরা যদি আকার ইঙ্গিতে এরকম মিথ্যা সাক্ষ্য দিয়ে থাকো, ফাইনাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা, তাহলে তোমরা যা কিছু করছো আল্লাহ তাআলা সেই বিষয়ে সম্যক অবগত রয়েছেন, পরিপূর্ণ অবগত রয়েছেন। এই কারণে আকার ইঙ্গিতেও মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না। প্রিয় দর্শক, এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা এই নিসার 156 থেকে 158 নং আয়াত পর্যন্ত খ্রিস্টান এবং ইহুদিদের একটি মিথ্যা দাবি এবং মিথ্যা আকীদার অপনোদন করেছেন। তো দর্শক, আমরা সকলেই জানি যে ইহুদিরা দাবি করে থাকে যে তারা ঈসা আলাইহিস সালামকে শুলিতে চড়িয়েছে, হত্যা করে ফেলেছে, এবং খ্রিস্টানরা সেই দাবির প্রেক্ষিতে আকীদা পোষণ করে যে ঈসা আলাইহিস সালামকে শহীদ করা হয়েছে, শুলিতে চড়ানো হয়েছে। এবং খ্রিস্টানদের একটি দাবি হলো কাফফারা, যেটাকে বলা হয়ে থাকে, যে সমগ্র মানব জাতি জন্মগতভাবে অপরাধী, আদম আলাইহিস সালামের সেই জান্নাতের অপরাধের কারণে সবাই অপরাধী, এবং সেই অপরাধের কোনো প্রায়শ্চিত্ত হয়নি, কাফফারা হয়নি। আস্তে আস্তে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত মানব জাতি যখন এসেছে, ঈসা আলাইহিস সালাম সেই সমগ্র মানব জাতির পক্ষ থেকে শুলিতে চড়ে শহীদ হয়ে সেই অপরাধের কাফফারা দিয়েছেন। উনি সকলের পক্ষ থেকে কাফফারা আদায় করে গিয়েছেন। এটা হলো খ্রিস্টানদের আকীদা। আল্লাহ রাব্বুল আলামিন ইহুদি এবং খ্রিস্টানদের এই আকীদার গোড়ায় আঘাত করে আল্লাহ তাআলা বললেন যে ওয়াকাউলিহিম ইন্না কাতালনাল মাসিহা ঈসা ইবনে মারইয়াম, এবং ইহুদিদের সেই মূল ভুল দাবি, সেই মিথ্যা দাবি যে আমরা ঈসা ইবনে মারইয়ামকে হত্যা করে ফেলেছি, আল্লাহ বললেন ওমা কাতালুহু ওমা সালাবুহু, তারা ঈসাকে হত্যাও করতে পারেনি এবং তারা তাকে শুলিতেও চড়াতে পারেনি। ওয়ালাকিন শুব্বিহা লাহুম, কিন্তু তাদেরকে একটি ধূম্র জালে ফেলে দেওয়া হয়েছে, তাদেরকে একটি দ্বিধা সংশয়ের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। সেই দ্বিধা সংশয়ের ব্যাপারটা ছিল এমন যে ইহুদিরা যখন ঈসা আলাইহিস সালামকে একটি ঘরের মধ্যে অবরুদ্ধ করে ফেলেছিল, ঈসা আলাইহিস সালাম যখন একটি ঘরের মধ্যে অবরুদ্ধ হয়ে গিয়েছিলেন, তখন ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য কিংবা তার সংবাদ নেওয়ার জন্য ইহুদিরা একজন লোক, তাদেরই একজন ব্যক্তিকে ঈসা আলাইহিস সালামের ঘরে প্রেরণ করে। ঈসা আলাইহিস সালামের ঘরে যাবার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে ঈসা আলাইহিস সালামের আকৃতিকে ঢেলে দেন, তাকে ঈসা আলাইহিস সালামের চেহারা দ্বারা আকৃতি পরিবর্তন করে ফেলেন। এরপর ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সশরীরে আসমানে তুলে নেন এবং তাকে সুরক্ষা দান করেন। দীর্ঘ সময় পার হওয়ার পরে যখন খ্রিস্টানরা ইহুদিরা দেখলো যে সেই লোক ফিরে আসছে না এবং কোনো সংবাদ ভিতর থেকে আসছে না, তখন তারা অবস্থা যাচাই করার জন্য একটি দল ঘরের মধ্যে প্রবেশ করে। সেখানে গিয়ে দেখলো যে ঈসা আলাইহিস সালামের আকৃতিধারী এক লোক সেখানে বসে আছে। তারা তাকেই ঈসা মনে করে হত্যা করে ফেললো এবং তাকে শুলিতে চড়িয়ে দিল।
এরপরে যখন তার শরীরের দিকে ভালো করে নজর দিল কিছু লোক, দেখলো যে তার চেহারার সাথে শুধু ঈসা আলাইহিস সালামের চেহারার মিল রয়েছে, শরীরের বাকি কোনো অংশের সাথে, পোশাকের সাথে ঈসা আলাইহিস সালামের মিল নেই। তখন তারা দ্বিধায় পড়ে গেল, প্রকৃতপক্ষে এই লোকটিকে, সেই কি ঈসা নাকি সে আমাদের লোক? এবং তারা বলাবলি করতে লাগলো, যদি এ ঈসা হয়ে থাকে আমরা যাকে হত্যা করেছি, তাহলে আমাদের যে লোকটাকে পাঠালাম সে কোথায়? আর যদি সে আমাদের লোক হয়ে থাকে তাহলে ঈসা কোথায়? এখানে তো দুইজন মানুষ থাকার কথা। এই যে সেই সময় থেকে তারা যে ধূম্র জালের মধ্যে পড়ে গেল, তারা যে দ্বিধা সংশয়ের মধ্যে পড়ে গেল, সেই ধূম্র জাল থেকে তারা অদ্যাবধি আর মুক্তি লাভ করতে পারেনি, সুনিশ্চিত কোনো সমাধানে তারা আসতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টি কি এই আয়াতের মধ্যে ফুটিয়ে তুলে বললেন, ইন্নাল্লাযীনা ইখতালাফু ফি, নিশ্চয়ই যারা ঈসার বিষয়টা নিয়ে মতবিরোধের মধ্যে লিপ্ত হয়েছে, আল্লাহ বললেন লাফি শাক্কিম মিনহু, তারা রয়েছে সন্দেহের মধ্যে, তারা রয়েছে দ্বিধার মধ্যে। মা লাহুম বিহি মিন ইলমিন, এই বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই, ইল্লা ইত্তিবাআ যন্নি, শুধু ধারণাবশত তারা কথা বলে থাকে। আল্লাহ বললেন ওমা কাতালুহু ইয়াকিনা, সুনিশ্চিতভাবেই তারা ঈসাকে হত্যা করতে পারেনি। তাহলে কি হয়েছে? বা রাফাআহুল্লাহু ইলাইহি, বরং ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার কাছে উঠিয়ে নিয়েছেন। ওয়াকান আল্লাহু আজিজান হাকীমা। প্রিয় দর্শক, এখানে সূরাতুন নিসা শেষ হয়েছে, এরপরে সূরা মায়েদা শুরু হয়েছে। প্রিয় দর্শক, সূরা মায়েদা হলো কোরআনুল কারীমের ৫ নং সূরা। এই সূরার মধ্যে ১২০টি আয়াত রয়েছে এবং ১৬টি রুকু রয়েছে। এই সূরাটি মদিনায় অবতীর্ণ। সূরাতুল মায়েদাকে সূরা মায়েদা বলা হয় এই জন্য যে এই সূরার ১১৪ এবং ১৩ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মায়েদার আলোচনা করেছেন। মায়েদা বলা হয়, মায়েদা আরবি শব্দ, এর অর্থ হলো খাদ্য ভর্তি দস্তরখান। এই সূরার মধ্যে এই একটি ঘটনার অবতারণা হয়েছে যে খ্রিস্টানদের একটি দল ঈসা আলাইহিস সালামের কাছে আসমান থেকে খাদ্য ভর্তি দস্তরখান নাজিলের জন্য আবেদন করেছিল। সেই আবেদনের প্রেক্ষিতে ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা রাব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা, হে আল্লাহ আমাদের জন্য আসমান থেকে একটি খাদ্য ভর্তি দস্তরখান নাজিল করুন। এই খাদ্যভর্তি দস্তরখানের আলোচনা যেহেতু এই সূরার মধ্যে বিবৃত হয়েছে, এই কারণে এই সূরাকে সূরাতুল মায়েদা বলা হয়ে থাকে। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বেশ কিছু গুরুত্বপূর্ণ বিধিবিধান নিয়ে কথা বলেছেন। যেমন এই সূরার মধ্যে আল্লাহ বলেছেন যে আল্লাহর আইনকেই ফলো করতে হবে এবং আল্লাহর আইনের মধ্যেই পৃথিবীবাসীর মুক্তি রয়েছে এবং ইনসাফ রয়েছে। এবং আল্লাহ বলছেন যে সকল ক্ষেত্রেই ইনসাফকে সামনে রাখতে হবে, সেটা চাই আমার দুশ্মনের বিপক্ষে হোক বা যাদের প্রতি আমার বিদ্বেষ এবং ক্রোধ রয়েছে তাদের ব্যাপারেই হোক, ইনসাফকেই ফলো করতে হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে ইসলামকে পরিপূর্ণ করে দেওয়া এবং ইসলামকেই আল্লাহ তাআলার মনোনীত ধর্ম হিসেবে ঘোষণা দেওয়ার আলোচনা এই সূরার মধ্যে করেছেন। এবং এই সূরার মধ্যে পশু হত্যা এবং পশু শিকারের বিস্তারিত বিধিবিধান নিয়ে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এবং এই সূরার মধ্যে আল্লাহ তাআলা হালাল খাদ্য এবং পবিত্র খাদ্য গ্রহণের কথা বলেছেন এবং হারাম থেকে বেঁচে থাকার নির্দেশ দিয়েছেন। এবং এই সূরার মধ্যে আল্লাহ তাআলা মানুষকে ইনসাফের সাথে সাক্ষ্য প্রদানের নির্দেশ দিয়েছেন, চাই নিজেদের বিরুদ্ধে সেটা যাক না কেন।
এবং আপন আত্মীয় স্বজনের বিরুদ্ধে যাক না কেন, সব ক্ষেত্রেই ইনসাফপূর্ণ সাক্ষ্য দিতে হবে, সেই বিষয়ে আল্লাহ উদ্বুদ্ধ করেছেন। এবং এই সূরার মধ্যে আল্লাহ তাআলা ইহুদি খ্রিস্টানদের বানানো অনেক এরকম ধর্মীয় রীতি যেটা আল্লাহ তাআলা অনুমোদন করেননি, এরকম রীতিগুলা নিয়ে এবং সেগুলোর অনিষ্টতা নিয়ে আল্লাহ আলোচনা করেছেন। এবং এই সূরার মধ্যে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম কর্তৃক তার সম্প্রদায় বনি ইসরাইলকে বাইতুল মুকাদ্দাস এবং পবিত্র ভূমি তথা শাম ভূমিতে প্রবেশের জন্য নির্দেশ দিয়েছেন এবং শাম ভূমি যেটা আল্লাহ তাদেরকে দিয়ে দিবেন এই ওয়াদা তাদেরকে শুনিয়েছেন এবং তারা আল্লাহ তাআলা এবং মুসা আলাইহিস সালামের হুকুমের যে সরাসরি প্রত্যাখ্যান করেছে সেই ঘটনা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে তুলে ধরেছেন। এবং এই সূরার মধ্যে মানব সভ্যতার সর্বপ্রথম যে অপরাধের গুনাহ, যেই নাফরমানির ঘটনা, হাবিল কাবিলের ঘটনা, সেই হাবিল কাবিলের ঘটনাও এই সূরা মায়েদার মধ্যে আলোচনা করা হয়েছে। এবং এই সূরার মধ্যে আল্লাহ তাআলা ইহুদি খ্রিস্টানদের চরিত্র নিয়ে আলোচনা করে বলেছেন যে ইহুদি খ্রিস্টানরাই হলো মুসলমানদের চিরাচরিত দুশ্মন এবং প্রকৃত দুশ্মন, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা মুসলমানদেরকে সতর্ক থাকতে বলেছেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদার 1 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, হে মুমিনরা, তোমরা তোমাদের প্রতিশ্রুতি, তোমরা তোমাদের ওয়াদা এগুলাকে তোমরা পরিপূর্ণ করে থাকো, বাস্তবায়ন করে থাকো। ওয়াদা রক্ষা করা এবং চুক্তি এটাকে লঙ্ঘন না করা, পূর্ণ করা, এটা মুমিনের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আর এর বিপরীতে চলা এটা মুনাফিকের বৈশিষ্ট্য। যেমন হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে, আয়াতুল মুনাফিকি সালাসুন, মুমিনের মুনাফিকের তিনটি বৈশিষ্ট্য রয়েছে। তার মধ্যে 1 নম্বর বৈশিষ্ট্য হলো ইদা ওয়াদা আখলাফা, মুমিন যখন মুনাফিক যখনই কোনো ওয়াদা করে সে সেই ওয়াদাকে খেলাফ করে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার প্রথম আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, হে মুমিনরা, তোমরা তোমাদের প্রতিশ্রুতিগুলো, তোমরা তোমাদের ওয়াদাগুলো রক্ষা করো। প্রতিশ্রুতি রক্ষা করা, চুক্তি রক্ষা করা এটা মুমিনের বৈশিষ্ট্য। চুক্তির বিপরীত করা এবং প্রতিশ্রুতি লঙ্ঘন করা এটা মুনাফিকের বৈশিষ্ট্য। আল্লাহ রাসূল বলেছেন, আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের তিনটি বৈশিষ্ট্য রয়েছে। তার মধ্যে 1 নম্বর বৈশিষ্ট্য হলো ইদা ওয়াদা আখলাফা, যখন সে চুক্তি করে এবং ওয়াদা করে সেটাকে সে খেলাফ করে এবং লঙ্ঘন করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল ক্ষেত্রে চুক্তি এবং ওয়াদাকে রক্ষা করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল মায়েদার 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরকে নেকের কাজে এবং কল্যাণের কাজে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং তোমরা একে অপরকে অন্যায়ের কাজে এবং সীমালঙ্ঘনের কাজে সাহায্য করো না, সহযোগিতা করো না। প্রিয় দর্শক, এই নির্দেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্দেশ। আমাদের আজকের সমাজ যদি আল্লাহ তাআলার এই আয়াতের উপরে উঠে যেতে পারে যে একে অপরকে কল্যাণের কাজে, তাকওয়ার কাজে সহযোগিতা করা এবং অন্যায় কাজে সহযোগিতা না করা, এই বিধানটির উপর যদি আমরা উঠতে পারি তাহলে একটি চমৎকার তাকওয়াপূর্ণ শান্তিপূর্ণ একটি সমাজ আমরা পেয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আয়াতের উপর আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার 3 নম্বর আয়াতের মধ্যে আমাদের জন্য সেই সুসংবাদের বার্তাটি নাজিল করলেন যেটি এই উম্মতের জন্য সকল উম্মতের চাইতে একটি বড় প্রাপ্তি ছিল আল্লাহর পক্ষ থেকে। সেটা হলো আল্লাহ তাআলা বললেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের দিনে আল্লাহ বললেন, হে মুমিনরা, আজকের দিনে আমি তোমাদের উপরে আমার দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের উপরে আমার দ্বীনের যে নিয়ামত ছিল, আসমানি যে নিয়ামত ছিল, সেই নিয়ামতকে পূর্ণাঙ্গতা দান করলাম এবং তোমাদের জন্য ইসলাম নামক ধর্মটাকে আমি মনোনীত ধর্ম হিসেবে ঘোষণা দিলাম। প্রিয় দর্শক, এটা ছিল মুসলমানদের জন্য আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটি পুরস্কার যে কিয়ামত পর্যন্ত একমাত্র ইসলাম কি আল্লাহর মনোনীত দিন হিসেবে ঘোষণা দিয়েছেন। এই আয়াত নাজিল হবার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত যখন সাহাবাদের সামনে তেলাওয়াত করলেন, তখন ইয়াহুদিদের কেউ কেউ এই আয়াত শোনার পরে বললেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছিলেন যে হে ওমর, ইন হাদিল আয়া লাউ উনজিলাত আলাইনা মা'শারাল ইয়াহুদ লাত্তাখাযনা যালিকাল ইয়াওমা ইয়াউমাল ঈদ। হে ওমর, এই আয়াতটি যদি আমাদের ইয়াহুদিদের সমাজে আমাদের উপর নাজিল হতো, তাহলে আমরা সেই দিনটাকে ঈদের দিন হিসেবে গ্রহণ করতাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তোমরা সেটাকে ঈদের দিন হিসেবে গ্রহণ করবে এটা বলতেছ, আমাদের যেই দিনে এই আয়াত নাজিল হয়েছে সেটা তো একটি ঈদের দিন নয়, সেটা তো দুইটি ঈদের দিন ছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে ইন্নাহা নাযালাত ইয়াউমা আরাফা ওয়া ফি ইয়াউমিল জুমআ, এটা আরাফার দিনে নাজিল হয়েছে এবং জুমার দিনে নাজিল হয়েছে। এবং ওমর রাদিয়াল্লাহু আনহু এতটুকুও বলেছেন যে এটা কোন সময় নাজিল হয়েছে সেটাও আমি জানি এবং কিভাবে নাজিল হয়েছে সেটাও আমি জানি। বাস্তবিকই এই আয়াতটি মুসলমানদের জন্য অত্যন্ত সুসংবাদবাহী একটি আয়াত যে আল্লাহ তাআলা আমাদেরকে কিয়ামত পর্যন্ত মনোনীত একটি দিনের অনুসারী বানিয়েছেন। আল্লাহ তাআলা মৃত্যু পর্যন্ত আমাদেরকে ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, এরপর আল্লাহ রাব্বুল আলামিন সেই নাফরমানের ঘটনা, যে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম নাফরমানি যেটা হয়েছে সেই ঘটনা আল্লাহ তাআলা তুলে ধরলেন। হাবিল কাবিলের ঘটনা আল্লাহ তাআলা তুলে ধরলেন এই সূরা মায়েদার 27 থেকে 31 নম্বর আয়াত পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। হে নবী, আপনি মানুষদের সামনে আদমের দুই সন্তানের ঘটনা বর্ণনা করুন। আদমের দুই সন্তানের ঘটনা ছিল। প্রিয় দর্শক, আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসলেন, আদম আলাইহিস সালাম থেকে যখন মানুষের বংশধারা বিস্তৃতি লাভ করতেছিল, তো বংশধারা বিস্তৃতির জন্য, প্রজন্ম বিস্তৃতির জন্য বিয়ে শাদীর প্রচলনের দরকার ছিল। কিন্তু সেখানে যেহেতু অন্য কোনো মানুষের উপস্থিতি নেই, সবাই আদমের সন্তান, তো সেখানে বিয়ের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি প্রথা নির্ধারিত ছিল। সেটা হলো যে আদম আলাইহিস সালামের স্ত্রী আম্মাজান হাওয়া আলাইহিস সালামের গর্ভে দুইটি করে সন্তান জন্মগ্রহণ করত, একটি ছেলে সন্তান, একটি মেয়ে সন্তান। এবং এর পরের বছর আবার এরকম দুইটি সন্তান জন্মগ্রহণ করত, ছেলে সন্তান, মেয়ে সন্তান। ওই সময় আল্লাহ তাআলার বিধান ছিল যে পূর্বের গর্ভের ছেলের সাথে পরের গর্ভের মেয়ের বিয়ে হতো এবং পরের গর্ভের মেয়ের সাথে পূর্বের গর্ভের ছেলের বিয়ে হতো। এটাই ছিল আল্লাহর পক্ষ থেকে তৎকালীন বিধান।
শুধু ভিন্নতাকে আনার জন্য। এই বিধানের উপর চলতেছিল। কিন্তু একটা পর্যায়ে গিয়ে যখন আদম আলাইহিস সালামের এক সন্তান কাবিল, সে এই বিধানটিকে অস্বীকার করে বসলো এবং প্রত্যাখ্যান করে বসলো। ঘটনা ছিল যে তার সাথে যে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে সে সুন্দরী ছিল, এবং তার পরের গর্ভে যে হাবিল, তার সাথে যে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে সে অসুন্দর ছিল। এখন হাবিল তার পরের গর্ভের মেয়েকে বা কন্যা সন্তানকে বিবাহ করতে সম্মত ছিল না, সে সর্বপ্রথম আল্লাহ তাআলার আইনের বিরোধিতা করলো। এরপর আল্লাহর পক্ষ থেকে তাদেরকে নির্দেশ দেওয়া হলো যে তোমরা উভয়ে কোরবানি করো। আল্লাহ বললেন যে ইদ কাররাবা কুরবানান, যখন তারা উভয়ে কোরবানি করলো, আল্লাহ বলতেছেন যে একজনের পক্ষ থেকে কোরবানি কবুল করা হয়েছে, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, অপরের পক্ষ থেকে কোরবানি কবুল করা হয়নি। এটা স্বাভাবিক যে যে আল্লাহ তাআলার বিধানের উপর রয়েছে, আল্লাহর আইনের উপর রয়েছে, তারটাই গ্রহণ হবে, অন্যেরটা গ্রহণ হবে না। তো যখন কাবিলের কোরবানি গ্রহণ না হলো, তখন কাবিল উত্তেজিত হয়ে গেল এবং হাবিলের প্রতি হিংসা পরায়ণ হয়ে হাবিলকে হত্যা করার জন্য উদ্যত হলো। এই কথা আল্লাহ তাআলা বললেন যে কাবিল বলতেছিল, লা আকতুলান্নাকা, হে হাবিল আমি অবশ্যই তোমাকে হত্যা করব। এই হত্যার একমাত্র কারণ ছিল হিংসা এবং বিদ্বেষ। তখন হাবিল বলেছিল যে আপনি যদি আমাকে হত্যা করেন আমি আপনাকে হত্যা করতে যাব না, আমি কখনোই হত্যা করতে চাই না, আমি জানি আপনি যদি আমাকে হত্যা করেন তাহলে আমার অপরাধ আপনার অপরাধ সবটা আপনার উপরে বর্তাবে। এরপর আল্লাহ বলতেছেন যে ফাতাওয়াত লাহু নাফসুহু কতলা আখি, একটা পর্যায়ে গিয়ে কাবিল সম্মত হয়ে গেল তার ভাইকে হত্যা করার জন্য এবং সে তার ভাই হাবিলকে হত্যা করে ফেললো। আল্লাহ বলেন ফাসবাহা মিনাল খাসিরিন, সে চিরকালের জন্য ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এরপরে লম্বা ঘটনা আল্লাহ তাআলা আলোচনা করেছেন যে হত্যা করার পরে কাবিলের কি অবস্থা হয়েছিল, দাফনের জন্য কি পদ্ধতি হয়েছিল, সেই বিষয়গুলো আল্লাহ কোরআনের মধ্যে তুলে ধরেছেন। প্রিয় দর্শক, এখানে আমাদের সামনে যেটা আসার সেটা হলো এটাই ছিল পৃথিবীর সর্বপ্রথম গুনাহ, সর্বপ্রথম নাফরমানি, এবং এই গুনার পেছনে একমাত্র কারণ ছিল নারীর প্রতি আসক্তি, এবং আরেকটা কারণ ছিল অপর মুসলিম ভাইয়ের প্রতি বিদ্বেষ এবং হিংসা। এবং তাওরাতের মধ্যে একটি আয়াতের মধ্যে, তাওরাতের একটি আয়াতের মধ্যে এই কথাও এসেছে যে আউয়ালু যামবিন ফিস সামা ওয়া আউয়ালু যামবিন ফিল আরদি কানা মিনাল হাসাদ, আসমানের মধ্যে সর্বপ্রথম যে নাফরমানি হয়েছে যেটা ইবলিসের দ্বারা প্রকাশ পেয়েছিল, সেই নাফরমানির ভিত্তি ছিল হিংসা। এবং জমিনের মধ্যে সর্বপ্রথম যে নাফরমানি হয়েছে অর্থাৎ কাবিল কর্তৃক হাবিলকে হত্যা করা, সেই নাফরমানির ভিত্তি ছিল হিংসা। এই হিংসার কারণেই আসমানে সর্বপ্রথম আল্লাহর নাফরমানি হয়েছে, হিংসার কারণেই সর্বপ্রথম জমিনে আল্লাহর নাফরমানি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হিংসা নামক এই মহাব্যাধি থেকে মুক্ত রাখুন এবং সুস্থ পবিত্র থাকার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা মায়েদার 67 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাসূলকে নির্দেশ দিয়ে একটি কথা বললেন যে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে নবী, আপনার রবের পক্ষ থেকে আপনার কাছে যা কিছু নাজিল করা হয়, যত বিধিবিধান দেওয়া হয়, সব কিছু আপনি মানুষের কাছে পৌঁছে দিন। ওয়া ইল্লাম তাফআল, আপনি যদি এটা পরিপূর্ণ না করে থাকেন, ফামা বাল্লাগতা রিসালাতা, তাহলে আপনি যেন আপনার রবের নির্দেশকে, আপনি আপনার রবের বার্তাকে মানুষের কাছে পৌঁছালেন না। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আর রবের সবগুলো বার্তা মানুষের কাছে পৌঁছাতে গিয়ে আপনি আপনার জীবন আশঙ্কাগ্রস্ত হতে পারে, আপনার জীবন ক্ষতির সম্মুখীন হতে পারে, সেটা আপনি ভয় পাবেন না। অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে মানুষদের অনিষ্টতা থেকে রক্ষা করবেন। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। প্রিয় দর্শক, এই আয়াতের মধ্যে আল্লাহর রাসূলকে যেমন মানসিক শক্তি যোগানো হয়েছে, পাশাপাশি আল্লাহ রাসূলের প্রতিনিধিত্বকারী যুগে যুগে যত ওলামা একরাম রয়েছে তাদেরকেও মানসিক শক্তি যোগানো হয়েছে এবং তাদের সামনেও আল্লাহর নির্দেশকে স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে যে আপনারা অকপটে দ্ব্যর্থহীন আল্লাহর বিধানকে মানুষের সামনে পেশ করতে থাকুন। সামাজিক অবস্থা যেমনই হোক, পারিপার্শ্বিক অবস্থা যেমনই হোক, আল্লাহর বিধানকে কখনোই লুকানো যাবে না। যদি সামাজিক অবস্থা প্রতিকূল হবার কারণে কখনো ক্ষতির সম্মুখীন হওয়ার আশঙ্কা থাকে, সেক্ষেত্রে আল্লাহ তাআলা অবশ্যই আল্লাহর দ্বীনের দায়ীদেরকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা এই নির্দেশের উপরে আমাদেরকে এবং সকল ইসলামের দায়ীদেরকে ওঠার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আজকের মতো এই চতুর্থ তারাবির সারসংক্ষেপ আলোচনা এখানেই শেষ করছি। যতগুলো আল্লাহর পক্ষ থেকে নির্দেশমালা দেওয়া হলো, আল্লাহ তাআলা আমাদের সবাইকে শতভাগ পালন করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।